দেশের রাজনীতি নিয়ে পাবলিক ফোরামে কথা বলার এখতিয়ার নেই আইন শৃঙ্খলা বাহিনীর, এই মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। দুপুরে নাটোরে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হলো যে সরকার ক্ষমতায় থাকবে তাদের হুকুম মেনে চলা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এটাই একটা গণতান্ত্রিক রাষ্ট্রের অভ্যাস হওয়া উচিত। আর যেখানে পাবলিক ফোরামে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা বলা ঠিক নয় বলে মন্তব্য করেন তিনি।
প্রধান সেনাপতির বরাতে বেশ কিছু বক্তব্য আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। এটার কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আইএসপিআর এর থেকে দেওয়া হয়নি। আমরা যদি মনে করি যে ওটা উনি বলেছেন, সেই রকম সাপেক্ষেই আমরা রেসপন্স করব আর কি।